মলিনার কোচিংয়ে আমরা কি কি পেলাম, মলিনা কোচিং করানোর ফলে কোন কোন প্লেয়ার উঠে এলো, কোন কোন প্লেয়ারের পরিবর্তন হলো, সেই সব কিছু নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। তবে মলিনা আসার শুরু থেকে যদি বলি তাহলে প্রথমেই বলবো আমাদের দেশের বা আমাদের একটা বড় সমস্যা রয়েছে, সেটা হচ্ছে আমাদের র্যাঙ্ক হচ্ছে 100-র ওপরে। 56-60 সালে আমাদের লাস্ট সাকসেস বা বড় লেভেলের সাকসেস দেখা গেছে। তারপর থেকে আস্তে আস্তে আমরা ফুটবলের ইতিহাসে তলিয়ে কোথায় চলে গেছি তার কোনো ঠিক ঠিকানা নেই। ফুটবল ম্যাপে ইন্ডিয়া টিমকে খুঁজতে গেলে আপনাকে আতস কাঁচ দিয়ে দেখতে হবে। তবু আমাদের দেশের ফুটবল বিশেষজ্ঞরা বিশ্বের 1, 2, 3 নম্বর দেশ থেকে যদি কোনো কোচ আসে বা সেখান থেকে যদি কোনো প্লেয়ার আসে তাদের ক্রিটিসাইজ করে। এমনকি অনেকে তো লিওনেল মেসিরও আমি দেখেছি যে ও মেসি ছেলেটা ঠিক খেলতে পারছে না, ওই জায়গায় আমি থাকলে না ওইখানে গোল করে দিতে পারতাম, মেসি একটু টাইম নিয়ে নিচ্ছে বলটা নিয়ে, এই ধরনের কমেন্টও আমরা শুনেছি। মানে ক্রিকেট আমাদের দেশে উন্নত বলে ক্রিকেটের রেফারেন্সে বলতে গেলে উগান্ডা টিমের ক্যাপ্টেন বা উগান্ডা টিমে কোনো সময় ক্রিকেট খেলেছিল, সে আমাদের সচিন তেন্ডুলকর বা বলতে পারেন বিরাট কোহলির টেকনিক নিয়ে নানা রকম কথা বলছে যে ওর টেকনিকটা ঠিক নেই, ওর ঠিক মতো খেলতে পারছে না, এইরকম কথাবার্তা বলছে। ব্যাপারটা যেরকম দাঁড়ায় তো আমাদের ব্যাপারটা তাই দাঁড়িয়ে যাচ্ছে। আসলে আমরা নিজেদের অবস্থান সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। বা আবার বলতে পারেন ইস্টবেঙ্গল টিম এখন দাঁড়িয়ে মোহনবাগানের খেলা নিয়ে প্রশ্ন তোলে যদি যে খেলাটা ঠিক হচ্ছে না, মোহনবাগান সেরকম বিধ্বংসী খেলছে না, 1 নম্বরে আছে ঠিক আছে, আমরা 11 নম্বরে আছি ঠিক আছে, কিন্তু মোহনবাগানের খেলাটার মধ্যে সেই বিধ্বংসী ব্যাপারটা নেই, আমরা হারছি ঠিক আছে, কিন্তু আমাদের খেলার মধ্যে একটা বিধ্বংসী ব্যাপার আছে। এরম যদি কোনো ইস্টবেঙ্গল সমর্থক বলে, আপনাদের যেরকম শুনতে লাগবে বিষয়টা। এবং আমাদের দেশে ভারতীয় ফুটবলের যারা বিশেষজ্ঞ তারা যখন বিদেশি ফুটবল নিয়ে আলোচনা করে এরকমই শুনতে লাগে। সিজনের শুরু থেকে আমাদের এখানকার কোচেদের বা বিভিন্ন প্রাক্তন খেলোয়াড়দের আলোচনায় ছিল তিনটে টিম, মোহনবাগান, মোহামেডান এবং ইস্টবেঙ্গল। তাদের কোচ, তাদের বিদেশি ফুটবলার, এসব নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে। এখন অবশ্য কোচেরা মোহনবাগানকে সেটা থেকে সরিয়ে রেখেছে। এখন ইস্টবেঙ্গল আর মোহামেডান নিয়ে বলছে অনেক ভারতীয় কোচের বক্তব্য, তারা যদি কোচ হতো এই টিমটাকে অনেক বিশাল জায়গায় পৌঁছে দিতে পারতো, কিন্তু দুর্ভাগ্যবশত তারা কোচিংটা করাতে পারছে না তাদেরকে, তাই জন্য টিমগুলোর এরম অবস্থা। তো এরকমভাবেই মলিনা নিয়ে প্রচুর সমালোচনা প্রথম দিকে হয়েছিল যে মলিনা কোনো কোচই নয়, কোচিং করাতে জানে না, তিনি একজন ম্যানেজার ছিলেন, তিনি স্পেনের টিডি ছিলেন, এই রকম ব্যাপার। আচ্ছা, আপনারা ভাবনা চিন্তা করে দেখুন তো যে আমাদের যে ন্যাশনাল সিলেক্টর হয়, যেখানে রবি শাস্ত্রী, তারপর আমাদের সৌরভ গাঙ্গুলি, এরম অনেকেই ছিলেন। এবার ধরুন সৌরভ গাঙ্গুলিকে স্কটল্যান্ড ক্রিকেট টিমের কোচ করা হলো, আর স্কটল্যান্ডের লোকেরা বললো আরে সৌরভ গাঙ্গুলি তো কোনোদিন কোচিং করাননি, উনি কোচিংটা কী করে বুঝবেন, উনি অত পারেন না, তার থেকে স্কটল্যান্ডের যে প্লেয়ারটা কোনো একটা সময় খুব ভালো খেলেছিল কোনো একটা টুর্নামেন্টে, সেই প্লেয়ারটাকে কোচ করা উচিত, সে তো লোকাল টিমে অনেক ভালো কোচিং করাচ্ছে, এইরকম ব্যাপারটা হয়ে যাচ্ছে। সৌরভ গাঙ্গুলির ক্রিকেট সেন্স স্কটল্যান্ডের যে কোনো লেভেলের প্লেয়ারের থেকেই অনেক বেশি। তো মলিনার ব্যাপারটাও তাই। স্পেনের কোচ ইউরো কাপ জিতে বলছে যে আমি যা শিখেছি জীবনে হোসে মলিনার কাছ থেকে, তাই আজকের এই জয়টা আমি তাকে উৎসর্গ করতে চাই যে তার বিশাল অবদান আছে এই জয়টার ক্ষেত্রে, তিনি আমায় শিখিয়েছেন, তাই আমি আজকে এই জায়গায় পৌঁছেছি বা ইউরো কাপ জেতাতে আমাদের স্পেনকে সাহায্য করেছি, স্পেনের অ্যাসিস্ট্যান্ট কোচ বলছেন। সেই অ্যাসিস্ট্যান্ট কোচ আবার মলিনার আন্ডারে আগের বার এটিকের যখন কোচিং করাতে এসেছিলেন তিনি অ্যাসিস্ট্যান্ট কোচ ছিলেন। এর পেছনে আসল কারণটা অহংকার। যারা কথা বলছে, আমি বড় বড় কোচ বা প্রাক্তন প্লেয়ারদের কথা ছেড়ে দিলাম, যারা একটা জায়গায় পৌঁছেছে তারা নয় বলার তাদের অধিকার আছে, তারা এক জায়গায় পৌঁছেছে, আমাদের দেশে তারা কোনো না কোনো সাফল্য পেয়েছে, তো সেই ভিত্তিতে তারা বলছে। কিন্তু সামান্য কিছু সমর্থক, তাদের ক্রেডিবিলিটি বা তাদের অ্যাচিভমেন্ট কি, তারা মোহনবাগান টিমের সমর্থক। ভারতের সর্বকালের সেরা টিম মোহনবাগান, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তাও সেই টিমের সমর্থক সে বলছে যে না, কোচিংটা সে বোঝে না, মলিনা কোচিংটা বোঝে না। তো এটাকে অহংকার ছাড়া আর কি বলা যেতে পারে? মলিনা এখনও লিগ শিল্ড জেতেনি, সেইভাবে কোনো সাফল্যও পায়নি, কিন্তু আজকে মোহনবাগান টিম যে জায়গায় দাঁড়িয়ে আছে তার পেছনে মলিনার অবদান তো কেউ অস্বীকার করতে পারবে না। অ্যাচিভমেন্টের কথা আমি ছেড়েই দিলাম, কি কি করেছেন মলিনা। দীপক টাংরি, যা ট্রেডমার্কই হয়ে গিয়েছিল ইয়েলো কার্ড দেখা, যে সে মাঠে নামবে, একটা ইয়েলো কার্ড দেখবে আর একটা ইয়েলো কার্ড দেখবে দেখবে করবে, সেই সময় কোচ তাকে চেঞ্জ করে অন্য অল্টারনেটিভ প্লেয়ার বা অভিষেক সূর্যবংশীকে নামিয়ে দেবে, যাতে দুটো ইয়েলো কার্ড খেয়ে রেড কার্ড না হয়। দীপক টাংরির খেলার স্পেশালিটি কি? দীপক টাংরি বল মাঝমাঠ থেকে উড়িয়ে মাঠের বাইরে বার করে দেয়, এর বাইরে তিনি কিছু করতে পারেন না, এটা তার ট্রেডমার্ক হয়ে গেছিল। সেই দীপক টাংরি থ্রু পাস বাড়াচ্ছে, সেই দীপক টাংরি তিন চারটে প্লেয়ারকে কাটাচ্ছে, দীপক টাংরি অ্যাসিস্ট করছে, এটা একটা বিশাল ব্যাপার। জেসন কামিন্স, যাকে শুধু বলা হতো ও ট্যাপিং ছাড়া কিছু জানে না, গোলের সামনে বল দিয়ে দাও বা গোলকিপারের কাছ থেকে বল ডিফ্লেক্ট করে আসুক, ও শুধু ট্যাপ করে ভেতরে ঢুকিয়ে দেবে, এর বাইরে জেসন কামিন্সকে কিছু পারে না, ও কিছু করতে পারে না। সেই জেসন কামিন্স গ্রেগ স্টুয়ার্টের জায়গায় মাঝ মাঠে খেলা তৈরি করছে। দীপেন্দু কী ছিল? দীপেন্দু ছিল কোনো প্লেয়ার ইনজিওর্ড হলে, কোনো প্লেয়ার খেলতে না পারলে, আর কোনো অপশান না থাকলে, সিনিয়র প্লেয়ার না থাকলে তবে দীপেন্দু মাঠে নামবে এবং দীপেন্দু তার কাজটা করার চেষ্টা করবে বা ডিফেন্সটা করবে। সেই দীপেন্দুকে মলিনা এরকম তৈরি করে দিয়েছে যে কোনো ম্যাচে আশিস রাইও শুরু করতে পারে, দীপেন্দুও শুরু করতে পারে, কোনো অসুবিধা হবে না। এমনকি বিদেশি ডিফেন্ডারের যদি অসুবিধে থাকে সেখানে দীপেন্দু খেলে দেবে, দীপেন্দুর ওপর সেই ভরসাটা রয়েছে এবং দীপেন্দু সেই লেভেলের খেলছে। শুভাশিস বসু ফুটবল কেরিয়ারে এ বছরের লেভেলের পারফরমেন্স আগে কবে করেছে আমি তো দেখিনি। আগের বছর শুভাশিস বসু বলেছিলেন যে তিনি ভারতের বেস্ট লেফট ব্যাক, এবছর তিনি প্রমাণ করে দিয়েছেন এবং মলিনারও অবদান আছে যে প্রমাণ করার জন্য শুভাশিসই বেস্ট লেফট ব্যাক ভারতের ফুটবলে। জেমি ম্যাকলারেন যে প্রথম দিকে যখন এসছিল সে মাঠের মধ্যে ঘুরে বেড়াতো, তার বাইরে সে কিছুই করতে পারতো না, ওই সামনের দিকে ফরওয়ার্ড লাইনের সামনে দাঁড়িয়ে ঘুরে বেড়াতো। সেই জেমি ম্যাকলারেন এখন নেমে ডিফেন্সও করছে, ডিফেন্সকে সাহায্য করছে, সেটাও কিন্তু আফটার অল মলিনার অবদান। মলিনা কোনো কোচই নয়, কিন্তু তার আন্ডারে মোহনবাগান তাদের তৈরি নিজেদের রেকর্ডগুলো এক এক করে ভাঙছে, নতুন করে রেকর্ড তৈরি হচ্ছে। রেকর্ড গোল ডিফারেন্সে তারা এগিয়ে রয়েছে, এমন পয়েন্টে পৌঁছে গেছে অপোনেন্টের থেকে এত ডিফারেন্সে এগিয়ে আছে। আইএসএলের ইতিহাসে সব থেকে বেশি পয়েন্ট অর্জন করার রেকর্ডটা মোহনবাগান করে ফেলেছে। কিন্তু মলিনা কোনো কোচ নয়, তিনি অ্যাকচুয়ালি একজন টেকনিক্যাল ডিরেক্টর। তিনি ফুটবলটা অত ভালো বোঝেন না। তিনি কি আছে, তিনি স্পেনের মতো টিমে খেলেছেন, স্পেনে লা লিগার মতো টুর্নামেন্টে খেলেছেন, গোলকিপিং করেছেন, সে কি করে বুঝবে? ফুটবল বুঝতে গেলে তো I league R Kolkata league খেলতে হবে। I league Kolkata league না খেললে আপনি ফুটবলটা কোনোদিনই বুঝতে পারবেন না। সে যদি আপনি ওয়ার্ল্ড কাপ জিতেও থাকেন, লিওনেল মেসিও হয়ে থাকেন, তাহলেও আপনার পক্ষে ফুটবলটা বোঝা সম্ভব নয়, কারণ আপনি কলকাতা লিগ খেলেননি, আপনি I league খেলেননি। ভালো কোচ আপনি দেখে বুঝবেন কি করে? যে কোচ মাঠের মধ্যে লাফালাফি করবে, যে কোচ তেড়ে যাবে, সেই কোচ হচ্ছে অ্যাকচুয়ালি কোচ। কোনো কোচ যদি শান্ত মাথায় দাঁড়িয়ে থেকে ম্যাচ জেতায়, সে কোনো কোচ নাকি? নেক্সট মলিনার যে অ্যাচিভমেন্টগুলোর মধ্যে আর একটা হচ্ছে মোহনবাগানের ডিফেন্স। আজকে মোহনবাগান যে জায়গায় দাঁড়িয়ে আছে, যতগুলো ম্যাচ জিতেছে, ক্লিনশিট রেখেছে, যাই করুক না কেন, তার পেছনে কিন্তু আমার ব্যক্তিগত মতামত সব থেকে বড় অবদান হচ্ছে মোহনবাগান ডিফেন্সের। মোহনবাগানের ডিফেন্সটাকে একটা আনবিটেবল ডিফেন্স তৈরি করে রেখেছে মলিনা। আজকে অন্য যে কোনো বিদেশি কোচ থাকলে ডিফেন্সে কিন্তু দুটো বিদেশি প্লেয়ার ব্যবহার করতে চাইতো না, কারণ সে ভাবতো আমার অ্যাটাক উইক হয়ে যাবে, আমার মিডফিল্ড উইক হয়ে যাবে। কিন্তু মলিনা সেই জায়গাটা ভাবেননি, তিনি ভেবেছেন আগে ডিফেন্সটা শক্ত করতে হবে, তারপর মাঝমাঠ ভাববো, তারপর অ্যাটাক নিয়ে ভাববো। ডিফেন্স সলিড থাকলে আমি যদি গোল না খাই, তাহলে আমি অ্যাটলিস্ট ম্যাচটা কোনোভাবেই হারবো না। আগে না হারাটাকে কনফার্ম করতে হবে, তারপর জিতের জন্য ভাবনা চিন্তা করতে হবে কীভাবে জিতবো, কীভাবে ম্যাচ বার করা যায়। কিন্তু আগে যদি আমার ডিফেন্সই উইক থাকে, আমি একটা দুটো গোলই খেয়ে যাই, তাহলে আমাকে তো টার্গেট আমার ঘাড়ে চেপে যাবে, আমার চাপ বেড়ে যাবে, আমাকে 3টে গোল করতে হবে, এই চাপ মাথায় নিয়ে খেলতে হবে। আর 80-85 মিনিট পর্যন্ত যদি আমার স্কোর লাইনটা আমি 0 রাখি, আমার এগেনস্টে একটাও গোল হয়নি, অপোনেন্ট গোল করতে পারেনি আর আমিও গোল করতে পারিনি, তখনও একটা গোল করে কিন্তু ম্যাচটা বার করা যায়। বা লাস্ট 15 মিনিট, লাস্ট 10 মিনিট একটা বিশাল ঝড় তুলে কোনো রকমে একটা গোল আমরা তুলে নিতে পারি, সেক্ষেত্রেও আমরা ম্যাচ জিতে যেতে পারি। কিন্তু তার জন্য ফার্স্ট ক্রাইটেরিয়া আমাকে 80-85 মিনিট পর্যন্ত আমার ডিফেন্সকে সলিড রাখতে হবে, কোনোভাবে গোল খাওয়া যাবে না। আজকে আমরা বিশাল কাইতের গোলকিপিং দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। বিশাল কাইত আমরা বলছি, এবং এটা সত্যিই যা এই মুহূর্তে ভারতের 1 নম্বর গোলকিপার। আপনারা পারলে গিয়ে একবার মলিনার গোলকিপিংয়ের হাইলাইটসগুলো দেখবেন, ওর আউটিংগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন ও কী লেভেলের প্লেয়ার ছিল এবং কী লেভেলের গোলকিপার ছিল। আর গোলকিপারদের ভিশনটা না অন্যান্য প্লেয়ারদের থেকে একটু আলাদা হয়। গোলকিপার একমাত্র পার্সন যে মাঠের মধ্যে খেলার মধ্যে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে গোটা খেলাটা ওয়াচ করতে পারে। আজকে আপনি আইএসএলের ইতিহাস দেখুন, এটিকে টিম কোনোদিন লিগ শিল্ড জিততে পারেনি। মোহনবাগান প্রথমবার লিগ শিল্ড জিতেছিল, তাও কিন্তু বহু কষ্টে। আগেও লিগ শিল্ডের দোরগোড়ায় পৌঁছেছিল প্রথম বছরই, কিন্তু সেখানেও লাস্ট মোমেন্টে মানে জিততে পারেনি। কিন্তু 7 পয়েন্টের অ্যাডভান্টেজ নিয়ে, 7 পয়েন্টের ব্যবধান রেখে আইএসএল টেবিলে লিড করছে, লাস্টের দুটো তিনটে ম্যাচ বাকি আছে, সেই জায়গায় একটা ম্যাচ জিতলে চ্যাম্পিয়ন হয়ে যাবে, লাস্টের দুটো ম্যাচ নিয়ম রক্ষার হয়ে যাবে। এই সিচুয়েশানে মোহনবাগান কবে পৌঁছেছিল? যদি মোহনবাগান ছেড়ে দিই, কেউ এটিকেও বলে, তাহলে এটিকেই বা কবে পৌঁছেছিল? আমি আই লিগের কথা ধরছি না, আই লিগের মধ্যে ধরছি না, আমি আইএসএলের ইতিহাস নিয়ে বলতে চাইছি। তো এইটুকুই বলতে চাই যে মলিনা এখনও পুরোপুরি সফল হননি, কোনো ট্রফি পাননি, কিন্তু যে সিচুয়েশানে যে খেলা খেলে আজকে এই জায়গায় পৌঁছেছে, সেটা কি প্রথম দিকে যারা সমালোচনা করছিলেন তারা কি কল্পনা করতে পেরেছিলেন যে মলিনা এই জায়গায় টিমটাকে নিয়ে যেতে পারবে? মলিনাকে কিন্তু আনা হয়েছিল এএফসি কাপের কথা মাথায় রেখে এবং মলিনার প্ল্যানিংটা সেই রকমই ছিল, টিমটাকে সেইভাবেই তিনি তৈরি করেছেন। তিনি এই রকম টিম তৈরি করতে চাননি, যে কথাটা আমি আগেও একটা ভিডিওতে বলেছি যে একটা উইক টিম পেলাম, যে টিমটা খুব দুর্বল অবস্থায় রয়েছে, সেই টিমটাকে ধরে আমরা 10টা গোল পুড়ে দিলাম কি 7টা গোল পুড়ে দিলাম, সেটা কৃতিত্ব নয়। কৃতিত্ব হচ্ছে আপনার থেকে শক্ত টিম, অপোনেন্ট যখন আপনার থেকে অনেক ভালো খেলছে, অনেক হাই লেভেলের টিম রয়েছে, তখন আপনি কিভাবে ম্যাচটা বার করছেন। এবং সেই জন্য প্রথম গুরুত্বপূর্ণ জায়গাটা হচ্ছে ডিফেন্স। কারণ আপনি মারাত্মক অ্যাটাক নিয়ে গেলেন, অপোনেন্টের বিরুদ্ধে দুটো তিনটে গোল করে দিলেন, আর অপোনেন্ট আপনাকে 5-6টা গোল পুড়ে দিয়ে চলে গেল, তাহলে লাভটা কী হবে? টাফ অপোনেন্টের বিরুদ্ধে আপনি যখন খেলছেন তখন আপনার কাছে একটা কি দুটো সুযোগ আসবে, তার মধ্যে থেকে গোল করতে হবে এবং ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে আপনাকে কোনো রকম গোল খেলে চলবে না। এই দুটো যদি জিনিস আপনি করতে পারেন তাহলে বড় টিমের বিরুদ্ধেও আপনি ম্যাচ জিতে বেরিয়ে যাবেন। মলিনা যেহেতু শক্ত অপোনেন্টের বিরুদ্ধে এএফসি কাপের ক্রাইটেরিয়াটা মাথায় রেখে টিমটাকে তৈরি করছেন, তো স্বাভাবিকভাবেই এই টিমটার মধ্যে ডিফেন্সিভ এবিলিটিটা বেশি দরকার এবং জেমি ম্যাকলারেন, জেসন কামিন্সের মতো প্লেয়ার দরকার যারা হাফ চান্স থেকে গোল তৈরি করে দিতে পারে বা গোলে কনভার্ট করে দিতে পারে। সত্যি কথা বলতে কি, আমাদের সকলেরই একটা আশা ছিল যে মোহনবাগান কেরালা ব্লাস্টার লাস্ট ম্যাচটা যেভাবে ডমিনেটিং পারফরমেন্স করেছিল, মারাত্মক ঝড়ের মতো খেলেছিল, সেই রকম লেভেলে মোহনবাগান খেলবে, এটা আমাদের একটা মনোগত অভিপ্রায়। কিন্তু সেটা বাস্তবে হয় না। ওই খেলাটা জুয়ান ফেরান্ডো আমাদের টিমকে নিয়ে খেলিয়েছিল, কিন্তু তাতে রেজাল্ট আসেনি। দেখা গেছে সারা ম্যাচ আমরা ডমিনেট করেছি, অপোনেন্ট ঠিক সময় গোল করে দিয়ে ম্যাচটা আমাদের হারিয়ে দিয়ে বেরিয়ে গেছে। এবং আপনার টার্গেট যখন এএফসি কাপ, তখন আপনি এই ধরনের খেলা খেলতে পারবেন না। এএফসি কাপে কোনো টিম এরকম আসবে না যে টিমটা খুব দুর্বল, ওই প্রথম রাউন্ডে একটা দুটো টিম আসবে। আর এখন এএফসি কাপের যেরকম মানে ACL2 যেরকম হয়ে গেছে, তো সেখানে আপনি ওই ধরনের দুর্বল টিম পাওয়ার চান্স খুব কম। প্রত্যেকটা টিমই হাই লেভেলের টিম এবং তাদের বিরুদ্ধে আপনাকে ডিফেন্স করে তারপর অ্যাটাকে গিয়ে সুযোগ সুবিধাকে ফায়দা তুলে গোল করে ম্যাচ জিততে হবে, এটাই সিস্টেম। আবার এটাও বলছি যে ভারতীয় প্লেয়াররা বলুন বা মলিনা অত বড় মাপের কোচও নয় যে তিনি আমাদের ভারতীয় প্লেয়ারদের আইএসএলে একরকম ফুটবল খেলাবেন, সুপার কাপ হলে আর একরকম খেলাবেন, আবার এএফসি কাপ হলে আর একরকম খেলাবেন। এইটা করার মতো অবস্থায় এখনও ভারতীয় ফুটবল পৌঁছয়নি। তো ফাইনালি টার্গেট যেটার জন্য তাকে আনা হয়েছে, তিনি তারই প্রস্তুতি নিচ্ছেন এবং প্রস্তুতি হিসেবে আইএসএলটাকে পুরো তিনি ধরে নিয়েছেন এবং সেখানেই তিনি টিমটাকে তৈরি করেছেন যেভাবে তিনি এএফসি কাপে অ্যাপ্রোচ করতে চান। তার আগে বলে রাখি, আমি এএফসি কাপ বলছি, ওটা এসিএল 2 টুর্নামেন্ট। অনেকে আমায় বলবেন যে এখন টুর্নামেন্টের নামটা চেঞ্জ হয়ে গেছে, আমি এএফসি কাপ বলছি কিন্তু ওটা এসিএল 2ই ধরুন। মলিনার আসল পরীক্ষা শুরু হবে কিন্তু এএফসিতেই, আইএসএলে নয়। আইএসএল হয়ে গেছে, মানে হয়ে গেছেই বলতে পারেন, আর কটা মাস মাত্র বাকি আছে। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে এবছর এসিএল 2 এর আগে মলিনা সুযোগ পাবেন নিজের মতো টিম তৈরি করার। প্রয়োজন হলে এই টিম থেকে কাউকে বাদ দিয়ে নতুন কোনো প্লেয়ারকে নিয়ে এসে টিমটাকে একটুখানি কাটছাঁট করে এদিক ওদিক রিপেয়ার করেও তিনি নিতে পারেন। প্রথম থেকে তিনি পাচ্ছেন, আগের বছর সেই সুযোগটা তার কাছে ছিল না। তো ব্যাস এইটুকুই, অনেক বড় হয়ে গেল ভিডিওটা, আর বিশেষ কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।